নমস্কার বন্ধুরা, আমি সোমা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি, পনিরের সিঙ্গাড়া। ঝামেলাহীন, একদম ঝটপট হয়ে যায় এরকম স্বাদের একটা জম্পেশ রেসিপি। শীত কিংবা বর্ষা, চায়ের কাপ হাতে থাকলেই এই সিঙ্গাড়া চট করে বানিয়ে ফেললে মনটা একেবারে খুশি হয়ে যায়। তো এক ঝলক দেখে নিন এই সিঙ্গাড়ার রেসিপি। সস, মুড়ি কিংবা এক কাপ চায়ের সাথে কিন্তু দুর্দান্ত জমে যায়। তো চলুন দেরি না করে শুরু করে দিই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। এবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে দু চামচ সাদা তেল। দিয়ে এটাকে ভালোভাবে ময়ান দিতে হবে। সিঙ্গাড়ার এই যে খোলটা বানাবো, এটা কিন্তু এই ময়ান দেওয়াটা খুব জরুরি। তাই দু চামচ এখানে দেখুন আমি সাদা তেল ব্যবহার করেছি। করে এবারে খুব ভালো করে কিন্তু মোটামুটি এক থেকে দু মিনিট ঘষে ঘষে ভালোভাবে মেখে নিয়েছি। আর এরকম দেখুন মাখাটা বুঝতে পারবেন, ময়ানটা যখন ঠিকঠাক হবে তখন এরকম হাত দিয়ে চেপে ধরলে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো একদম পুরোপুরি ময়দা একদম ময়ান মাখানো হয়ে গেছে। এবার জল দিয়ে ডো বানিয়ে নেওয়া। কম কম করে আমি জল দিচ্ছি, দু তিনবারে জলটা ব্যবহার করেছি যাতে এই যে ডোটা এটা নরম না হয়ে যায়। এবার দেখুন ভালোভাবে জল দিয়ে আমরা ঠিক যেমন লুচির ময়দা মাখি সেরকমভাবেই কিন্তু এটা মাখবো। লুচির ময়দা কি হয় একটু সাধারণত শক্ত হয় রুটির আটা বা ময়দা থেকে। তো সেই কারণেই দেখুন এখানে আমি একটু মোটামুটি লুচির ময়দা যেরকম হয় সেরকমভাবেই থেসে নিলাম। খুব ভালোভাবে থেসে নিয়ে এবার এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলুন এদিকে এবার পুরটা বানিয়ে নিই। পনিরটা এখানে গ্রেট করে রেখেছিলাম একটা গ্রেটার দিয়ে। তো এই পনিরের উপর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো, ঝালের জন্য যেরকম খাবেন সেরকম দেবেন, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো চিনি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকেল। নারকেলটা কিন্তু একবারে কুড়োনো নয়, একটু দেখুন আমি মিক্সিতে দরদরা করে পিষে নিয়েছি। এবার এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি আমি ড্রাই রোস্ট ধনে আর জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা ড্রাই রোস্ট করে দিলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো হয়। তো এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে হালকা হাতে আমি মেখে নেব। পনিরটা গ্রেট করে নিয়েছি সেজন্য এটাকে কিন্তু হাত দিয়ে আর ভাঙা বা ভালোভাবে ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। হালকা হাতে ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিলেই কিন্তু হবে। পনির যদি বাড়িতে না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ছানাও জল ঝরিয়ে ব্যবহার করতে পারেন। ছানা হলে আপনারা সেক্ষেত্রে হাত দিয়ে একটু হালকা করে মেখে নেবেন, ঝুরঝুরে করে নেবেন। তারপর এই কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা যে মশলাগুলো ব্যবহার করলাম সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালোভাবে একদম ঝুরঝুরে করে মিশিয়ে নিয়েছি। এদিকে যে ডোটা বানিয়েছিলাম ঢাকা দিয়ে রেখেছিলাম মোটামুটি কুড়ি মিনিটের মতো, দিয়ে সেটাকে বের করে নিলাম। বের করে নিয়ে আরও একবার ভালোভাবে থেসে নিচ্ছি। এবার এর থেকে কিন্তু আমি লেচি বের করে নেব। লেচিগুলোর সাইজ এখানে রুটির থেকে একটু বড় সাইজ করছি, কারণ সিঙ্গাড়া যে আমি বানাবো সেটা একটু বড় সাইজেরই বানাবো, খুব একটা কিন্তু মিনি সিঙ্গাড়া বা ছোটো সাইজের যে সিঙ্গাড়াগুলো হয় সেরকম কিন্তু বানাচ্ছি না। তো নর্মাল যে সাইজটা হয় সেই সাইজটাই বানাচ্ছি। আর দেখুন আপনারা এখানে লেচিগুলো দেখলেই বুঝতে পারবেন যে রুটির থেকে একটু বড় আমি বানিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে চেপে চেপে বেশ ভালোভাবে আমি এরকম গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে গোল করে নিয়ে এগুলোকে এবারে আমি বেলবো। এখানে দেখুন আমি বেলুন চাকি নিয়ে নিয়েছি, এখানে সামান্য আমি ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে আমি এটা বেলবো। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন বা আপনারা শুধুও বেলতে পারেন, কারণ যে ময়ানটা দিয়েছিলাম সেই ময়ানটা যদি ঠিকঠাকভাবে আপনারা দিতে পারেন তাহলে কিন্তু এটা বেলুন চাকিতে লাগবে না, এমনি এমনি বেলা যাবে। তো দেখুন আমি এখানে রুটির মতো ময়দা দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। আর ময়দার পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি যাতে ভাজার সময় এই ময়দার গুঁড়োগুলো এটা না কালো হয়, সেই কারণে ময়দাটা কিন্তু খুব অল্প পরিমাণেই দিয়ে বেলেছি। এবার দেখুন আমি দুভাগে এই রুটিটাকে ভাগ করে নিলাম ছুরি দিয়ে। এবারে যে দিকটা আমি কাটলাম সেই অংশটাও জল দিয়ে দিচ্ছি, উপরের দিকেও জল দিয়ে দিচ্ছি। দিয়ে এই জায়গাটা কিন্তু একটা চিটের ভাব আসবে, অর্থাৎ চিটের কাজ করবে, সেই জন্য কিন্তু এখানে জলটা ব্যবহার করলাম। এবার দেখুন আমি একটা খিলির মতো করে নিলাম, পান খিলির মতো দিয়ে। এবার যে এই যে পনিরটা আছে, পনিরটাকে কিন্তু একদম চেপে চেপে ভরে দেবো, একদম ভেতর অবধি যা ভরে দিচ্ছি, আর তলার দিকটাও যাতে চলে যায় সেজন্য কিন্তু একটু চেপে দিলাম। এবার জাস্ট আমি নর্মাল একটা শেপ দিয়ে দিয়েছি, এতে কোনো রকম ভাঁজ টাঁজ করিনি, একদম ত্রিভুজের মতো জাস্ট জয়েন করে দিয়েছি। আরেকটা করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দ্বিতীয়টা দেখুন, দেখলে হয়তো আপনারা বুঝে যাবেন। যদিও আমরা সবাই সিঙ্গাড়ার ভাঁজ জানি, আমি কিন্তু খুব সিম্পলভাবেই করছি। এবার দেখুন শুধু যে অংশটা ছুরি দিয়ে কাটলাম ওই জায়গাটা, অর্থাৎ লম্বা যে অংশটা, ওইখানটা আমি জল দিয়ে দিলাম। দিয়ে আবারও এরকম একটা খিলির মতো করে নিয়েছি। করে নিয়ে এবারে দেখুন আবারও এই উপর থেকে এইখানটায় জল দিয়ে দিলাম। এই জলটা দিলে কিন্তু খুব ভালোভাবে চিটে যাবে, আর ফলে সিঙ্গাড়াটা ভাজার সময় কিন্তু আর খুলে যাবে না। আবারও দিয়ে দিলাম এই পনিরটা। পনিরটা দেওয়ার পর খুব ভালোভাবে দেখুন আমি চেপে চেপে মানে তলার দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সাধারণভাবে আমি জয়েন করে দিয়েছি, এটার কোনো রকম কিন্তু আলাদাভাবে আমি কোনো ভাঁজ করিনি। এরকমভাবে আমি প্রত্যেকটাই বানিয়ে নিলাম। চলুন আপনাদের দেখাই, প্রত্যেকটাই কিন্তু বানিয়ে নিয়েছি। এই যে দেখুন একদম পুরো রেডি। এবার এদিকে তেল গরম হয়েছে, তেলের উপর দিয়ে দেবো। এই তেলটার মধ্যে আমি আগেও সিঙ্গাড়া ভেজেছিলাম, আর এবার আপনাদের দেখানোর জন্য এই সিঙ্গাড়াগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু এবার ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। খুব একটা কিন্তু ফুল ফ্লেম এখানে দেবেন না, তাহলে কিন্তু যে অংশগুলো ভাঁজ আছে ময়দার সেগুলো কাঁচা থেকে যাবে। তো সেই কারণে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো একটু ধীরে ধীরে ভাজবেন। দেখুন একদম সুন্দর এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এইরকম ঝটপট একটা সিঙ্গাড়ার রেসিপি, যেটা পুর বানানোর কিন্তু একদমই ঝামেলা নেই। বাড়িতে যদি ছানাটা জল ঝরিয়ে রাখেন কিংবা পনির যদি থেকে থাকে তাহলে পনির হলে গ্রেট করে আর ছানাটা হলে জল ঝরিয়ে একটু জাস্ট হাত দিয়ে ম্যাশ করে নিলেই কিন্তু একদম পুরো ঝটপট করে একটা পুর তৈরি হয়ে যাবে এই সিঙ্গাড়ার জন্য। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই যাতে বন্ধুরা এই রেসিপিটি দেখতে পান সেজন্য কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা। আর ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।